হে আল্লাহ, আমি শুধু তোমার কাছে আমার অসহায়তা ও অক্ষমতা এবং মানুষের দৃষ্টিতে নিজের মর্যাদা ও মূল্যহীনতার অভিযোগ করছি। হে সর্বাধিক দয়ালু ও পরম করুণাময়, তুমি সকল দুর্বলের রব, আমার রবও তুমি। তুমি আমাকে কার হাতে ছেড়ে দিচ্ছ? এমন কোন অপরিচিতের হাতে কি যে আমার সাথে কঠোর আচরণ করবে? কিংবা এমন কোনো দুশ্মনের হাতে কি যে আমার বিরুদ্ধে বিজয় লাভ করবে? তুমি যদি আমার প্রতি অসন্তুষ্ট না হও, তাহলে আমি কোনো বিপদের পরোয়া করি না। তবে তোমার নিরাপত্তা ও কল্যাণ লাভ করলে সেটা হবে আমার জন্য অনেক বেশি প্রশস্ততা। আমি আশ্রয় চাই তোমার সত্তার সেই নূরের, যা অন্ধকারকে আলোকিত এবং দুনিয়া ও আখিরাতের ব্যাপারসমূহকে পরিশুদ্ধ করে। তোমার গজব যেন আমার উপর নাজিল না হয় তা থেকে তুমি আমাকে রক্ষা করো, এবং আমি যেন তোমার ক্রোধ ও তিরস্কারের যোগ্য না হই। তোমার মর্জিতেই আমি সন্তুষ্ট, আমার প্রতি তুমি সন্তুষ্ট হয়ে যাও। তুমি ছাড়া আর কোনো জোর বা শক্তি নেই।